আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে লেডিস প্যান্ট তৈরি করে দেখাবো। এখানে আমি সোয়া দুই গজ কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে আপনাদেরকে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা কিভাবে আপনার এই প্যান্টটা তৈরি করা যাবে সেটি দেখাবো। তো প্যান্ট তৈরি করতে গেলে আপনার সাধারণত মানে আড়াই গজ কাপড় লাগে। এখানে আমার কিছু কাপড় কম আছে, তো এই কাপড়টা কম থাকলেও কোনো সমস্যা হবে না। সাইড থেকে যে কাপড় বাঁচে সেটা দিয়েও কিন্তু পায়ের যে মুহুরির চড়া করে নিচে সেলাই করতে হয়, আমি সেখানে পট্টি লাগিয়ে তারপরে এই সেলাইটা করব। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে প্রথমে আমি লম্বা অনুযায়ী দুই ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে আমি কোমরের মাপটা নিব। কোমরের মধ্যে আমি রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য প্রথমে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে নিচ্ছি। এই যে দুই ইঞ্চি বাদ দিয়ে নিব। এরপর হলো প্যান্টের যে লম্বা মাপটা সেটা নিব। তো প্যান্টের লম্বা মাপ হবে আপনার সাঁইত্রিশ ইঞ্চি এবং এখানে মুহুরি সেলাইয়ের জন্য মানে আরো দুই ইঞ্চি কাপড় নিতে হবে। এখানে যেহেতু কাপড় কম আছে তা আমি এখানে দুই ইঞ্চি কাপড় নিব না, জাস্ট হাফ ইঞ্চি কাপড় বেশি নিব। বাকি যে কাপড়টা লাগবে সাইডের যে কাপড়টা আছে সেটা দিয়ে আমি নিচের দিকে জয়েন্ট দিয়ে তারপরে এই মুহুরি সেলাইটা করে নিব। তো দাগগুলো আমি লম্বাভাবে দিয়ে দিব। আর এখানে যে খোলা পাট আছে এই পাটটা কিন্তু আমি আমার দিকে রেখেছি কাটার সুবিধার জন্য। আর এভাবে করে রাখলে সাইড থেকে আপনার ভালো কাপড়ই বাঁচে, সেটা দিয়ে অন্য কাজও করা যাবে। তো এখন এই যে আমি লম্বা মাপটা নিয়েছি, এখানে হাইয়ের মাপটা কতটুকু হবে সেটা বলে দিচ্ছি। তো এভাবে করে নিলে আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য হাইয়ের মাপটা বের করে নিতে পারবেন। লম্বা যা নিবেন সেটাকে চার ভাগ করবেন, চার ভাগের এক ভাগ হবে এখানে হাইয়ের মাপটা। তো এখানে আমি সাঁইত্রিশ ইঞ্চি নিয়েছি। তো এটাকে চার ভাগ করলে আপনার এক ভাগ আসে সোয়া নয় ইঞ্চি। তো এই বরাবর আপনার হাইয়ের মাপটা দিলে হাইটা আপনার অনেক টাইট হয়ে যাবে। এর জন্য দেড় থেকে দুই ইঞ্চি আপনার আরো বাড়াতে হবে। যদি আপনার হ্যাংলা পাতলা হয় তাহলে আপনারা দেড় ইঞ্চি নিতে পারেন, আর যদি স্বাস্থ্য ভালো হয় তাহলে আপনারা দুই ইঞ্চি নেবেন। তো এখানে আমি দুই ইঞ্চি নিব, তাহলে এগারো ইঞ্চি সোয়া এগারো ইঞ্চি হবে। এই যে এই বরাবর এখানে হবে আপনার হাইয়ের মাপটা। তো এখানে আপনার মাজার মাপটা বা হিপের মাপটা নিতে হবে, যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আমি এখানে চল্লিশ ইঞ্চি মানে হিপের জন্য তৈরি করছি। তো চল্লিশকে চার ভাগ করলে আপনার দশ ইঞ্চি আসে, এই যে দশ ইঞ্চি, এবং এর সাথে আপনার আরো দুই ইঞ্চি বাড়াতে হবে। আমি এখানে দুই ইঞ্চি বাড়ালাম, এখানে কিন্তু দেড় ইঞ্চি নিলেও হবে। এরপর এটাকে ঠিক কোমর বরাবর উঠিয়ে দিতে হবে এভাবে করে। তো এখানে হাইয়ের যে শেপটা, সেই শেপটা দেওয়ার জন্য আপনার আরো দুই ইঞ্চি বাড়াতে হবে, এই যে দুই ইঞ্চি। এখানে যে এই রাউন্ড শেপটা দিতে হবে সেটার জন্য আপনারা এখানে দুই ইঞ্চি বরাবর দাগ দিয়ে নেবেন, মানে এই পাশে দুই ইঞ্চি, এই পাশে দুই ইঞ্চি। এরপর এটাকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে।
তো এখন এখান থেকে এটার ঘেরটা কতটুকু আসে সেটাকে অর্ধেক করতে হবে। তো এখানের ঘেরটা আপনার চোদ্দ ইঞ্চি হয়, চোদ্দ ইঞ্চির অর্ধেক হলো সাত ইঞ্চি। এই যে সাত ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব। আর তাহলে এ পাশে সাত, ওই পাশে সাত। তো এখানে যে আমি পায়ের মুহুরির যে মাপটা দিয়েছি, মানে লম্বা মাপটা নিচের দিকে আছে, তো এখান থেকে আমি সাত ইঞ্চি বরাবর দাগ দিব, তাহলে আপনার মাঝ মাঝের যে অংশটা সেটা বের হবে। এই যে এখন নিচের ওই দাগটা আর এই দাগটা একটার সাথে আরেকটা মিলিয়ে দিব, তাহলেই হবে। এই যে এই বরাবর। তো এখন কাজ হচ্ছে আপনার পায়ের মুহুরির চওড়া আপনি কতটুকু চান সেটা ঠিক করে নিতে হবে। আমি এখানে এই বারো ইঞ্চি তৈরি করব, তাহলে বারো ইঞ্চির অর্ধেক হয় ছয় ইঞ্চি, ওই পাশ থেকে তিন ইঞ্চি, এই পাশ থেকে তিন ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি, তিন ইঞ্চি এবং এই পাশ থেকে তিন ইঞ্চি দাগ দেওয়া হয়ে গেছে। তো আপনার এই স্কেলটা লাগবে, স্কেলটা দিয়ে জাস্ট এই যে এরকম ভাবে নিতে হবে। এরপর এই সাইড থেকে আপনার স্কেলটা এভাবে করে নিতে হবে। এই যে পায়ের মুহুরির চড়া যতটুকু দাগ দিয়েছি এখান থেকে এই বরাবর এইভাবে করে নিব। আর এই সাইড থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাপ এই যে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এই যে তো মাপ অনুযায়ী কিন্তু প্যান্টের দাগ দেওয়া হয়ে গেছে। আর নিচের দিকে আমার হাফ ইঞ্চি বাড়াতে হবে, কারণ নিচের দিকের সেলাইয়ের জন্য আমি আলাদাভাবে কাপড় নিব, এখানে যেহেতু পর্যাপ্ত কাপড় নেই, এই যে এতটুকু। তো এখন আমি এই যে এখান থেকে যে দাগটা দিয়েছি এখান থেকে নিয়ে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। সামনের পাট আমার কাটা হয়ে গেছে, এখন আমি পিছনের পাটটা কাটবো। তো পিছনের পাট কাটার জন্য আমি যে কাপড়টা আছে এটা আমি এভাবে করে দুই ভাঁজ করে ফেলেছি। এখন কাজ হচ্ছে এই যে সামনের যে পাটটা কেটেছিলাম এটাকে জাস্ট এইভাবে করে রাখতে হবে। তো সামনের পাটটাকে আপনার পিছনের পাটের উপরে যে ঠিক এইভাবে করে রাখতে হবে। এরপর এখানে যে আমি হাইয়ের মাপটা দিয়েছি এখান থেকে প্রায় দুই ইঞ্চি সামনের দিকে যে এরকম ভাবে একটা দাগ দিব, অর্থাৎ মানে সাইডের মাপগুলো আপনার ঠিক থাকবে, জাস্ট এই পাশ থেকে এই পাশের অংশটা আপনার বাড়াতে হবে। এটা আপনারা চাইলে দেড় ইঞ্চি নিতে পারেন অথবা দুই ইঞ্চি নিতে পারেন। তা আমি এখানে দুই ইঞ্চি নিব, আর এ পাশ থেকেও ঠিক দুই ইঞ্চি বরাবর এবং এ সাইড থেকেও দুই ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু দেড় ইঞ্চিও রাখতে পারেন, আমি আবারও বলছি দুই ইঞ্চি।
তো প্রথমে আমি এটা দিয়ে এভাবে করে দাগ অনুযায়ী, মানে যে দাগটা দিয়েছি সে অনুযায়ী এখানে আমি শেপটা দিয়ে নিব, এই যে এভাবে। আর এখানে যে মাপটা দিয়েছি এটাকেও সেম দাগ অনুযায়ী দাগ, মানে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এখান থেকে এটাকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিব। তো এখন পিছনে পাটটা কিন্তু বড় রাখতে হবে। আমি এখানে পিছনে পাটটা প্রায় দুই ইঞ্চি পরিমাপ বড় রেখেছি। এখানে যে মাপটা আছে তার থেকে অন্তত দুই ইঞ্চি বেশি রাখতে হবে। তো এখানে দুই ইঞ্চি বরাবর আছে, তো এটাকে ঠিক এই যে এই উপর বরাবর এভাবে করে দাগ দিয়ে বাড়িয়ে দিব। এরপর এই যে আমি যে এখানে বাড়ালাম, এখান থেকে স্কেল দিয়ে আপনার এই যে এই বরাবর কোমরের যে সাইডের যে মাপটা আছে এই বরাবর এটাকে এভাবে করে মাপ দিয়ে দিতে হবে, কোনাকুনি হবে। আর সাইডের যে রাউন্ড শেপটা আছে সে অনুযায়ী রাখতে হবে। আর এ পাশের দাগটা তো আমি প্রথমেই বলেছি যা মাপ আছে সেই অনুযায়ী আপনার রাখতে হবে। আমি এটা এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। তো মুহুরির সেলাই করার জন্য কিন্তু আলাদাভাবে আপনার পট্টির কাপড় নিতে হবে, এই যে এরকম ভাবে থাকবে। তো এখন কাজ হচ্ছে এখান থেকে নিয়ে এভাবে করে আমি এই কাপড়টা কেটে ফেলবো। তো বন্ধুরা, বডির মাপ অনুযায়ী কিন্তু আমার প্যান্টের দাগ দেওয়া হয়ে গেছে এবং এটা আমি কেটেও নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো সেলাই করার সুবিধার জন্য আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি এটা সেলাই করতে হবে কিভাবে। তো মেশিনের মধ্যে ছোট যেহেতু অনেক সময় দেখানো যায় না, তো এই যে সামনের পার্ট এটা, এটা হচ্ছে পিছনের পার্ট। এই দুটো পার্ট আপনারা আলাদা করবেন না। প্রথম কাজ হচ্ছে আপনার এই হায়ের সেলাইটা দেওয়া। এই পার্টেরটাও দিতে হবে, এই পার্টেরটাও দেওয়া লাগবে। যখন সেলাই হয়ে যাবে তারপর আপনার এই দুইটা পার্ট এভাবে করে মেলে নিতে হবে। এটাও যখন সেলাই হয়ে যাবে তখন এই পার্টটা এই পার্টের উপর রেখে তারপর আপনার সাইডে সেলাই করতে হবে। তো এখন আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখাচ্ছি। তো নিচের পট্টির কাপড়ের জন্য কিন্তু আমি আড়াই ইঞ্চি বরাবর কাপড় কেটে নিয়েছি। আপনারা চাইলে এই পট্টির কাপড়টা আরো চওড়া নিতে পারেন। তো প্রথমে আমি যে হায়ের সেলাইটা সেটা দিব। এই যে দুইটা পার্ট কিন্তু একসাথেই আছে, আপনারা কিন্তু দুইটা পার্ট আলাদা করবেন না, তাহলে আপনাদের সেলাই করতে সমস্যা হবে। তো দুইটা পার্ট আমি একসাথে নিয়েছি, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। আর একটা পার্টের হায়ের সেলাই দিব, সেলাইটা কিন্তু ডাবল করে দেওয়া লাগবে।
তো সেলাই করা হয়ে গেল। এরপর এই পার্টটাকে আপনার এভাবে করে মেলে নিতে হবে। এটা পিছনের পার্ট, এর উপরে সামনের যে পার্ট আছে সেটা রাখতে হবে। ভিতরের দিকে যে পার্টগুলো আছে এটা কিন্তু সোজাভাবে আছে। এই যে দুইটা পার্ট এভাবে করে রেখে এখন আমি সাইডের যে সেলাইটা সেটা দিচ্ছি। সেলাইটা ডাবল করে দিয়ে দিব। আর একটা সাইড আমি এরকম ভাবেই সেলাই করে নিব। তো এখন আমি আরো একটা সাইডের যে জয়েন্ট সেটা দিয়ে নিচ্ছি। এই যে দুইটা পার্ট এভাবে করে রাখতে হবে। এই সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। সাইডে সেলাই করা হয়ে গেছে। এবার আমি মুহুরির যে সেলাই সেটা করব। এর জন্য কিন্তু আমি পট্টির কাপড় কেটে নিয়েছি। এই পট্টির কাপড়ের চওড়াটা আছে আপনার আড়াই ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু এই যে চওড়াটা এটা আরো বাড়িয়ে নিতে পারেন। এটাকে সাইডে মানে এটা কিন্তু সোজা রেখেছি, এর উপর রেখে তারপর সেলাইটা করে নিচ্ছি। এরপর এটাকে যেভাবে করে নিব, নেওয়ার পর সোজা পাটের উপর একটা সেলাই দিব, অর্থাৎ পট্টির কাপড়ের উপর একটা সেলাই দিয়ে নিচ্ছি। বাড়তি যে কাপড়টি আছে এটা আমি কেটে ফেলছি। এরপর এই পট্টির কাপড়টা এই যে এভাবে করে নিব, তারপর আমি সাইডে সেলাই করব। সাইডে আমি মানে কাপড়ের এই অংশটা মুড়ি ভাঙা লাগবে না, যেহেতু পাড়ের অংশ, এটাকে সোজা রেখে আমি সেলাই করে নিচ্ছি।
সেলাই করা হয়ে গেছে। তো এইভাবে করে আরো একটা পায়ের মুহুরি আমি রেডি করে নিব। তো পায়ের মুহুরির দুইটা অংশ আমি রেডি করে নিয়েছি। এরপর এই যে এই পার্টটাকে এভাবে করে নিতে হবে, দুইটা পার্ট সমানভাবে যেন থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখা লাগবে, এবং এখানে যে হায়ের মাপটা আছে এটা যেন দুইটা পার্ট সমান থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখা লাগবে। এই যে এই যে এভাবে করে ধরে এভাবে করে ধরে নিয়ে দেখতে পারেন কম বেশি হলো কিনা। আমি যে এখানে সেলাইটা করেছি আপনার পুরোটাই পারফেক্ট ভাবে আছে, এই যে মাপ অনুযায়ী আছে। তাহলে এভাবে করে মাপ দিয়ে নিলে আপনার যদি কম বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ঠিক করে নিতে পারবেন। এখন আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে, সেলাইটা কিন্তু ডাবল করে দেয়া লাগবে। সেলাই করা হয়ে গেছে। এখন এটার মধ্যে রাবার লাগাতে হবে। তো বন্ধুরা, রাবারের মাপটা কিভাবে নেবেন সেটি বলে দিচ্ছি। কোমরের মাপ যা হবে তার থেকে অন্তত পাঁচ ইঞ্চি কম নেবেন এই রাবারটা। আমি সেই মাপ অনুযায়ী নিয়েছি রাবারটা। তো একটা রাবার আরেকটা রাবারের উপরে যে ঠিক এইভাবে করে নিয়ে এটার জয়েন্টটা প্রথমে দিয়ে নিতে হবে। এরপর প্যান্টের কাপড়টা কিন্তু আপনার সোজা করে নিতে হবে এবং উল্টা দিক থেকে এটা সেলাইটা করা লাগবে। এটাকে যেভাবে করে ভাঁজ করে নিব, মানে এই কাপ প্যান্টের যে কাপড় আছে সেটা ভাঁজ করে নিতে হবে।
সেলাই করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে এই রাবার যে আছে রাবারের উপর যেন সেলাইটা না পড়ে, এইভাবে করে খেয়াল করে তারপরে আপনার সেলাইটা করা লাগবে। এইভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। আর প্রতিবারই কিন্তু এভাবে করে রাবারটা একটু বের করে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরের দিকে আপনার রাবারটা ভাঁজ হয়ে থাকবে, আর ভাঁজ হয়ে থাকলে কিন্তু আপনার এটা সোজা করতে অনেক ঝামেলা। প্রথম থেকে যদি খেয়াল করেন তাহলে কিন্তু আর এই সমস্যাটা হওয়ার কথা না। বডি যে পিছনে পার্ট, এটা আপনার যে দুই ইঞ্চি যে কোনা করে আমি কেটেছি তার জন্য কিন্তু এখানে এইভাবে করে কাপড়টা মানে কিরকম যেন কুচকানো মনে হচ্ছে, এরকম হবে। তো অতিরিক্ত কাপড় হলে কিন্তু আপনারা ছোট ছোট কুচি দিয়ে তারপরে এই সেলাইটা করে নিতে পারেন। তো সেলাই করা হয়ে গেছে। এখন কাজ হচ্ছে এই যে রাবারটা আমি লাগালাম আর এই যে কাপড়টা যে এভাবে করে আছে এভাবে করে আমি যদি রাখি তাহলে কিন্তু হবে না। এটাকে কি করতে হবে, আপনার এই যে রাবারের চারদিকে কাপড়টা সমানভাবে দিয়ে দিতে হবে। তো সেলাই করার সময় আমি বারবার বলেছি যে রাবারের উপরে যেন সেলাই না পড়ে, রাবারের উপরে যেন সেলাই না পড়ে। তার মানে হচ্ছে যে যদি রাবারের উপর সেলাই পড়তো তাহলে কিন্তু এভাবে করে কাপড়টা আর মানে ইচ্ছে অনুযায়ী ঘোরানো যেত না। তো আপনারা যখনই রাবার লাগাবেন অন্তত খেয়াল রাখবেন রাবারের উপর যেন সেলাই না পড়ে, আর কাপড়টা চারদিকে এভাবে করে মানে সমানভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার মানে কাপড়টা রাবারের চারদিকে মানে সালোয়ারের চারদিকে সমান পরিমাপ কাপড় থাকবে। এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, তাহলে কিন্তু আর যে একটা পাশে বেশি কাপড় আর একটা পাশে কম এরকম হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আমি মাঝখানে আমি একটা সেলাই দিয়ে নিব। এই সেলাইটা চাইলে কিন্তু আপনারা ডাবল করেও দিয়ে নিতে পারেন। আর সেলাই করার সময় কিন্তু এই যে দুই পাশ থেকে এভাবে করে টেনে তারপর সেলাইটা করা লাগবে। তো সেলাই করা হয়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনার লেডিস প্যান্ট আসলে সেলাই করা খুবই সহজ, জাস্ট আপনার যে মাপ দিয়ে যে কাটতে হয় সেটাই হলো আপনার আসল। তো আমার এই প্যান্টটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই যে আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, হাইয়ের যে সেলাইটা দুইটা পার্ট কিন্তু সমানভাবে আছে এবং পিছনের পার্টটা আমার বড়। তো এভাবে করে আপনার সালোয়ার তৈরি করলে বা লেডিস প্যান্ট এভাবে করে যদি তৈরি করেন পরতে কিন্তু খুবই আরাম। তো এভাবে করে আমি টোটালটাই তৈরি করে নিয়েছি এবং নিচের যে আপনার সেলাইয়ের যে একটা পার্ট ছোট একটা পার্ট বড়, ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন। এই প্যান্টের ক্ষেত্রে কিন্তু আপনার সামনের পার্টটা ছোট হবে, এই যে সামনের পার্টটা আপনার ছোট, এটা হচ্ছে পিছনের পার্ট, এই যে পিছনের পার্ট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।